নারী কমিশন তো বেশ্যাদের বৈধ অধিকার চেয়েছে, আইনি বৈধতা চেয়েছে। তাদের চোখে তো বেশ্যা কোনো খারাপ জিনিস না। নারীদের লাগার আগে NCP নেতাদের লাগলো কেন? তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা? যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য, বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই, NCP কেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশে। এরপর 318 পৃষ্ঠায় আবার ওরা বলছে, তালাক দেবার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার। সবচেয়ে জঘন্য একটা কথা বলছে, মেরিটাল রেপ। স্বামী স্ত্রী বিবাহিত, স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করে, এটা ধর্ষণের মামলা হবে। চিন্তা করেন, ঘরে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করছে। এখন মহিলা রাজি ছিল কি ছিল না, এটার প্রমাণ হবে কি দিয়া? হেফাজত ইসলামের মঞ্চে কিছু আলেম রাগান্বিত হয়ে নারী কমিশনের মহিলাদেরকে বেশ্যা বলছে। হ্যাঁ, এই শব্দ উচ্চারণটা ঠিক হয় নাই, আর হেফাজতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। কিন্তু NCP কে বলছি, তোমরা এই শব্দটা বললা, নারী কমিশন তো বেশ্যাদের বৈধ অধিকার চেয়েছে, আইনি বৈধতা চেয়েছে। তাদের চোখে তো বেশ্যা কোনো খারাপ জিনিস না। নারীদের লাগার আগে NCP নেতাদের লাগলো কেন? তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা? যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য, বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই, NCP কেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশে। প্রতিবেদনে বলা হয়েছে, যারা বেশ্যা তাদেরকে বেশ্যা বলা যাবে না, শ্রমিক বলতে হবে, আর তাদের আয় রোজগারকে বৈধতা দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে বেশ্যাবৃত্তিটা খারাপ কাজ না। তো কোন আলেম যদি এর আগে বলেই থাকে, আহামরি কি দোষী বা হয়েছে, যদি এই শব্দ উচ্চারণটা ভুল হয়ে গেছে, ঠিক না? প্রিয় ভাইরা, অতএব কোরআন সুন্নাহর আইনকে কায়েম করতে পারি নাই, সেটা আমাদের ব্যর্থতা। আর কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে, তা হতে দেওয়া হবে না বাংলাদেশে।
সুন্নত তরিকার জীবন যাপনের চেয়ে বড় কোন সফলতার মুজাহাদা। তাহলে মুজাহাদার ব্যাখ্যা বুঝতেছেন? মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, শিক্ষা জীবন, পোশাক আশাক, উঠা বসা, নামাজ রোজা, হজ যাকাত, সকল ক্ষেত্রে আল্লাহর আখিরি নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে আদর্শ রেখে গেছেন, সুন্নাহ রেখে গেছেন, চোখ বন্ধ করে অন্ধের মতো সেই সুন্নতের অনুসরণ করতে হবে। এর চেয়ে বড় মুজাহাদার কিছু। এবার আসেন, মুজাহাদা করলে আপনি পাবেন কি? এটা তো লাগবে। বাঙালি বিনা পয়সায় খাটে না, কথা বলে না, ওইটা বলবো। আপনি যদি মুজাহাদা পুরাপুরি করতে পারেন, আপনি হয়ে যাবেন আল্লাহর মুহসিন বান্দা। কি হবেন? আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় মুহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে। ব্যক্তি যখন ঈমান আনে তার নাম মুমিন। কি নাম? সে যখন শরীয়ত মানে সে মুসলিম। মুমিন হবার পরে আপনি যদি পুরোপুরি মুসলিম না হন, ঈমানের কারণে আপনি জান্নাত পাবেন, কিন্তু গ্যারান্টি নাই, ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে। আযাবের আগেও যেতে পারেন, পরেও যেতে পারেন। যদি পুরোপুরি ইসলামের বিধানগুলো মেনে খাঁটি মুসলিম হয়ে যান, আপনি বেহেশত পাবেন, কঠিন হিসাব লাগবে। কিন্তু আপনি যদি মুজাহাদার মাধ্যমে মুহসিন বান্দা হয়ে যান, আপনার কোনো হিসাব থাকবে না, কোনো আযাব হবে না। বিনা আযাবে হালকা হিসাবে আল্লাহ তাআলা ফার্স্ট চান্সে আপনাকে তার জান্নাত দিয়ে দিবে। তাহলে মুমিন মুসলিম হলেই চলবে না মুহসিন হইতে হবে? মুহসিন হইতে কি লাগবে? মুজাহাদা। এইটি বুঝে গেছেন মাশাআল্লাহ, আমার শ্রম সার্থক। মুমিন হতে ঈমান লাগে, খাঁটি মুসলিম হতে ইসলামী শরীয়তকে মানতে হয়, আর মুহসিন হতে কি লাগবে? মুজাহাদা। মুজাহাদার ব্যাখ্যা বুঝছেন? তাহলে মুহসিন হবেন। এখন আসেন আয়াতের বাকি অংশের ব্যাখ্যাটা বুঝে নিই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ যে মুহসিন বান্দাদের সাথে আছেন, এটার অর্থ কি তা বুঝতে হবে। আল্লাহর মুমিন বান্দা যখন মুহসিন হয়ে যাবে মুজাহাদার মাধ্যমে, সে আমার আল্লাহর এত নৈকট্য লাভ করবে, চারটা জিনিস আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিবেন। বলবো, আঙ্গুল তুলে গণনা করেন। প্রথম হচ্ছে রাহমাত, দুই নম্বরে নুসরাত, তিন নম্বরে ইজ্জত, চার নম্বরে কুওয়াত। মুহসিন বান্দার উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো বর্ষিত হবে। মুহসিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন, নুসরাত করবেন। মুহসিন বান্দার ইজ্জত আল্লাহ রক্ষা করবেন। মুহসিন বান্দাকে আল্লাহ তাআলা স্পিরিচুয়াল পাওয়ার, রুহানি শক্তি দান করবেন।
মুহসিন বান্দার ইজ্জত কে রক্ষা করেন? সাহায্য কে করেন? রহমত কে দেন? শক্তি কে দেন? সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যার সাথে, নুসরত যার সাথে, ইজ্জত যারে আল্লাহ দান করেন, আর কুওয়াত শক্তি আল্লাহ দান করেন, তার সামনে দাঁড়াবার মতো কোনো অপশক্তি দুনিয়ায় থাকতে পারে? আমি এবার একটা দৃষ্টান্ত দিলেই পুরা কথাটা বুঝতে পারবেন। সূরা ইউসুফ থেকে আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আজকের তাফসীর সমাপ্ত করছি ইনশাআল্লাহ। হযরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ, ঠিক না? তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল কে? এখানে অনেকে তার পর্দাদার নাম জানে না, কিন্তু জুলাইখার নামটা, কারণ ইউসুফ জুলাইখার কেচ্ছা এত শোনা শুনছে যে দাদির নাম জানে না, জুলাইখার নাম জানে। এটা ভালো কথা। হযরত ইউসুফ অনেক সুন্দর ছিল, তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, মেরাজ রজনীতে আমি ইউসুফকে দেখলাম, কদ উতিয়া শাতরাল হুসনে, জগতের অর্ধেক সৌন্দর্য আল্লাহ যেন তারে দান করছেন। তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। কিন্তু মনে রেখো মুসলমান, ইউসুফকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায়, তা বলা যায়, তা চিন্তা করা যায়, কিন্তু আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সৌন্দর্য, যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কণ্ঠ নাই, চিন্তা করার মস্তিষ্ক নাই। ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই, কিন্তু 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাসায়েস কুবরাতে ইমাম সুয়ুতি নকল করেন, আম্মা জান আয়েশা বলেছেন, জুলাইখার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আসারনা বিতাকতিস সুদুর আলাল ইয়াদি। আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজাগুলোকে যে টুকরা টুকরা করে দিত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছেন তা বর্ণনা করার কোনো ভাষা নাই। কিন্তু পূর্বের পয়গম্বরদের মধ্যে ইউসুফ অনেক সৌন্দর্য পেয়েছিল। ইউসুফের সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল জুলাইখা। কে?
জুলাইখা। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন জুলাইখা কি করল? আল্লাহ পাক বলেন ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মা'আদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই। আল্লাহ পাক বলেন ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি ইউসুফকে প্রলুব্ধ করলো, তার প্রতি দুর্বল হয়ে গেল। কে? জুলাইখা। হযরত ইউসুফ তার প্রস্তাব মানে না, রাজপ্রাসাদের অন্দর মহলে নিয়ে হযরত ইউসুফকে সে প্রলুব্ধ করলো আর বাইরের সব দরজা আটকায় দিল। মহিলাটার নাম কি ছিল? তা আল্লাহ নাম নিলেন না কেন? কথা বলেন, আল্লাহ তো নাম জুলাইখা নেন নাই। আল্লাহ বলেছেন ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা, ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হল, তারে আকর্ষণ করলো। তার নামটা কি ছিল? কেন নাম নিলেন না কেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আসিয়া মুমিনা ছিল, তার নাম নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। আসিয়ার নামটা কেন? আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাকে। আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন, এখন তো শুনতেছি 100 আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে। কত? মিয়া, দেশ স্বাধীন হয়েছে 53 বছর, 27 বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন, কিন্তু নারীর ক্ষমতায়ন করতে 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 এখন গেছে কই? বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে, যেখানে নাম গোপন করার কথা, হ্যাঁ, ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয়, বিশাল পোস্টার, লিপস্টিক লাগায়া নাম লিখে দিছে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন। এটা কি হইল নাকি? কথা বলেন, এটা কি মহিলার কাজ? ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ? আরে ভাই, মহিলাদের কাজ আছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানান, বিমান চালাতে বসায় দেন বোরখা পরায়, সমস্যা নেই। যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পারবেন। মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন। চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত 12টা 1টা 2টা বাজে, এগুলো কি মহিলা পারবে? কথা বলেন। আমি পত্রিকায় দেখছিলাম, বলতে লজ্জা তাও না বলে পারতেছি না। কুমিল্লায় এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, রাত 12টায় ফেরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো সর্বনাশ করছে। মানুষের কথা পাশের আগে বাস। এটা মহিলার কাজ না, এই কাজগুলো মহিলাদের। আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, পড়ছেন? একটা লাইন আমি যোগ করতে চাই, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, সতী সাধ্বী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ তাআলা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে, অথবা মহিলাদের উলঙ্গ করে নারী ক্ষমতায়নের নামে পথে ঘাটে বের করে দেওয়া, এটা নারীদের সম্মান বাড়ায় না, নষ্ট করে। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, তাকে প্রলুব্ধ করে বলল হাই তালাক। সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি, হযরত ইউসুফের বয়স 40 হয় নাই, পোশাক খুলে বলতেছে আসো। হাই তালাক সুরিয়ানি ভাষা, আল্লাহ এটা আরবিতে কোরআনে নিয়েছেন, অর্থ তাল আমার কাছে আসো। মুজাহাদা কি জিনিস মিয়া শিখো কোরআন থেকে, আর মুহসিন কিভাবে হতে হবে। হযরত ইউসুফ বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। তিনি বললেন, জুলাইখা, তোমার এই কুপ্রস্তাব থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই। আমার মনিব আমাকে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফলতা লাভ করতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম বাঁচলেন কেন প্রশ্ন আসে না? কথা বলেন। বয়স 40 হয় নাই, মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো। সাত কামরার ভিতরে সাত দরজায় তালা, কেউ দেখবে না। ইউসুফ আলাইহিস সালাম বাঁচছেন কার ভয়তে? লড়াই করছেন কিসের সাথে? এটা মুজাহাদা। এটা কি? ইউসুফ আলাইহিস সালাম বাঁচতে পারতেন না, জুলাইখার খপ্পরে পড়ে যেতেন। কেমনে বাঁচলেন? আল্লাহ বলে দিলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন।
আই ইন্নাহু মিন ইবাদিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফের সাথে মনের বাসনা পূরণ করার চূড়ান্ত ইচ্ছা জুলাইখা করে ফেলল। পক্ষান্তরে ইউসুফ অনেকটা রাজি হয়ে গিয়েছিল। সে জুলাইখার প্রস্তাব মেনে সেই কুকাজে লিপ্ত হয়ে যেত যদি না সে তার রবের পক্ষ থেকে নিদর্শন না দেখত। তাহলে মহসিনকে কে বাঁচান? জোরে বলতো কে বাঁচান? কি নিদর্শন দেখলেন? তাফসীর তাবারিতে এসেছে, তিনটা মত পাওয়া যায়। হযরত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জুলাইখার প্রস্তাবে, সামনের দিকে তাকায় দেখেন জুলাইখা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিচ্ছে। ইউসুফ জিজ্ঞেস করলেন, জুলাইখা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলা? হযরত ইউসুফকে জুলাইখা জবাব দিল, আমি এটারে খোদা মনে করে ইবাদত করি, তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না, চোখটা ঢেকে দিলাম। হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই। দ্বিতীয় মত পাওয়া যায়, হযরত ইউসুফ ছিলেন মিশরে, তার বাবা ইয়াকুব ছিলেন কেনানে।
কোথায়? ইউসুফ ছিলেন মিশরে, আর বাবা ইয়াকুব ছিলেন।
বাবা জানে না ইউসুফ কই,
বাবা জানে না,
এটা জানতেন না, তিনি তো কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন। হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছে, জিহ্বায় কামড় দিয়া তর্জনী আঙ্গুল তুলে বলতেছেন, হে ইউসুফ, জুলাইখা কুপ্রস্তাবে রাজি হইস না, আল্লাহর ভয় অন্তরে লালন করে পিছনে দৌড় দে। তরিকত তাসাউফের ভাষায় এটাকে বলা হয় ইস্তেমদাদে রুহানি।
কি বলা হয়? ইস্তেমদাদে।
আল্লাহ বনি ইসরায়েলের পয়গম্বরদের এই ক্ষমতা দিয়েছিলেন, আধ্যাত্মিকভাবে সাহায্য, রুহানি সাহায্য। আর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আউলিয়া কেরামকে এই ক্ষমতা দান করছেন।
ইস্তেমদাদে রুহানি। সুবহানাল্লাহ। এটা ভিন্ন আলোচনা, ওই দিকে আর যাচ্ছি না আমি, আমার সাবজেক্ট এটা পুরা করতে হবে।
তৃতীয় মত, হযরত ইউসুফ দেখলেন শূন্যে ভেসে উঠেছে, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না। তিনটা মতের যে কোনো একটা নেওয়া যায়। হযরত ইউসুফ ইউটার্ন নিয়ে পিছনের দিকে একটা দৌড় দিলেন।
এখন বাইরে তো দরজা সব কি, চাবি কার কাছে? ইউসুফের কাছে। দরজা কয়টা? অনেকগুলো। তাফসীরে এসেছে 7টা। আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করছেন। ওয়াগাল্লাকাতিল বাবা, আল্লাহ বলেন নাই, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা, অসংখ্য দরজায় সে কি করছে? তালা লাগায় দিছে। পয়গম্বর ইউসুফ ইউটার্ন নিয়ে দিলেন দৌড়, সামনের দরজার তালায় হাত দিলেন, তালা খুলে গেল। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ 7টা দরজা পার হয়ে গেলেন। পিছনে জুলাইখা দৌড়াতে লাগলো। জুলাইখা জুব্বা ধরে টান দিল, পিছন দিক দিয়ে জুব্বা ছিঁড়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ দৌড় দিল, পিছনে জুলাইখা দৌড় দিল। জুলাইখা পিছন দিক দিয়া ধরলো তার জুব্বা, পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল। দুজনেই বের হয়ে দেখেন দরজার সামনে জুলাইখার স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজ মিসর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? জুলাইখা। কে ধরা খাইছে?
জুলাইখা।
মহিলাদের চিরাচরিত অভ্যাস, সুর পাল্টাইতে দেরি। জুলাইখা দেখছে যে মহাবিপদ, আমার এইগুলো গেল, ওইগুলো গেল।
গেল গেল।
এরকম বিপদে অনেক সময় প্রবাসীর স্ত্রীরা পড়ে।
ওর মহিলা আছে,
মহিলা আছে, হ্যাঁ, মা বোনরা খেপলে আবার সমস্যা, ঠিক আছে।
দেখতেছে।
প্রবাসী ছেলেরা বিদেশ যায়, রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে। তো স্ত্রী এই টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ মাস্তি করে। সব মেয়েদের বলছি না, কিছু মেয়ে। এর জন্য আবার ছেলের দোষ আছে। তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে, নয় তার মায়ের কাছে। এটার যদি কাঁচপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের 2.5 লাখ টাকা, ফেসবুক ওপেন, তো মহিলার সাথে তো শয়তান 10টা লেগেই থাকবে।
কিচ্ছু করবে না।
আবার টাকা পাঠায় বিদেশ থেকে, মায়ের অ্যাকাউন্টে না, বাবের অ্যাকাউন্টে না, বউয়ের অ্যাকাউন্টে। 10 বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। চালাক মেয়েরা যখন টের পায় তখন আবার সুর পাল্টায় ফেলে, বুঝেন না? বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে, তখন বলে ওইটা তো আমার প্রেমিকটা, ওটা ধর্মের ভাই বানাইছে। এগুলো আছে শরীয়তে? কথা বলেন, আছে?
আছে।
নাই। ধর্মের ভাই বলে কিছু নাই। ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে। মা বোনদেরকে বলবো, স্বামীর প্রতি যত্নশীল হতে হবে। ছেলেটি হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায়, ওই একটা টাকাও না জায়েজ পথে তোমার খরচ করা জায়েজ নেই। প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর ওয়াজিব। স্বামীর বদদোয়া বুলেট মিস হতে পারে, স্বামীর বদদোয়া কখনো মিস হতে পারে না। যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে, আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায়, এরা জীবনে আর সুখ করতে। জুলাইখা দেখলো আমার এই কুলো যায়, তখন সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় সে কি বলতে লাগলো? জুলাইখা এবার গরম হয়ে গেছে, সুর পাল্টায় বললো, এটা বন্ধ করো, ডিস্টার্ব হয়ে গেল। কি বললো শুনতেছেন?
قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
আজিজে মিসর, আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে দিছো। যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দেওয়া দরকার, নতুবা কঠিন কোনো শাস্তি দেওয়া দরকার। সুর পাল্টায় ফেলছে।
হযরত ইউসুফ বললেন, قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين।
সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল, 6 মাসের কম ছিল তার বয়স, জবান ফুটে নাই। হযরত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন। বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল, আজিজে মিসর, যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়া ছিন্ন হয়েছে, তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী।
وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصادقين।
আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছিঁড়ছে, তাহলে জুলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। শুরু হয়ে গেল তল্লাশি, কোন দিক ছিঁড়ছে, সামনে না পিছে? আল্লাহ পাক বলেন,
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন।
ইন্না কাইদাকুন্না আযীম। তল্লাশি করে দেখা গেল ইউসুফের জুব্বা ছিঁড়ছে পিছন দিক থেকে, ধরা খেল কে? জুলাইখা। এবার আজিজে মিসির বললেন, এসব তোমাদের চক্রান্ত, তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক। সব যুগের মেয়েদের, মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয়, ঠিক না? আমি আর সেদিক যাচ্ছি না, আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। রাত হয়ে গেছে। সব সময় মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয়, কি হয়? মারাত্মক হয়, বুঝতে পারছেন? এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী। আজিজ মিসির বললেন, ইউসুফ আরিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি নির্দোষ নিষ্পাপ, তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও। জুলাইখা, তুমি পাপী, তুমি অপরাধী, তুমি মহান রবের কাছে ক্ষমা চাও। তাহলে ভাইরা, আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে, সে হয়ে যায় মুহসিন। বান্দা যখন মুহসিন হয়ে যায়, আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য যতটুকু সাহায্য করা দরকার করে, আর জাহান্নামের সব কাজ থেকে আল্লাহ তাকে রক্ষা করে। আল্লাহ রহমত বর্ষণ করেন মুহসিনের উপর, তাকে কুওয়াত দেন, তাকে নুসরাত দেন এবং তাকে ইজ্জত দেন। আল্লাহ আমাদের সকলকে যেন মুহসিন বান্দা বানায় দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে, কয়েকটা।